আসসালামু আলাইকুম। কি অবাক বিষয় বানাইছে, রোবট বলবে কথা, আপনার সামনে এনে খাবার পরিবেশন করবে এবং আপনি বলবেন গো ব্যাক, সে চলে যাবে। এই ছেলেটাকে একটা সুযোগ করে দিন, ভিডিওটা শেয়ার করুন, দেখুন কি বানিয়েছে।
সুফিয়া, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো তো। Okay, stop.
Sir, আপনাদের খাবার নিন।
ওকে সুফিয়া, ধন্যবাদ তোমাকে।
আপনাকে ধন্যবাদ।
Okay, go back. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসান হাবিব। আমি রংপুর বিভাগের লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার ইউনিয়নের সুন্দরহাবির প্রত্যন্ত গ্রামে একটু বেড়ে উঠেছি। আমার শৈশব এবং বাল্যকাল এখানে। আসলে এই রোবোটিক্স এর মতো একটা পেশায়, এই পেশাটাই আমি একদিনে আসিনি। আমার বাবাই ছিল একজন পেশায় মেকার, যেনার সূত্রপাত ধরে আমার তাতাল এবং রাজন জিনিসটা চেনা। সেখান থেকে আমার বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের ডিভাইস এগুলোর প্রতি আমার জানা। এভাবে পর্যায়ক্রমে আমি যখন পঞ্চম শ্রেণী উত্তীর্ণ করে তুষভান্ডার RMMP সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই, সেখানে কিছু বিজ্ঞান অলিম্পিয়াড হয়, যে বিজ্ঞান অলিম্পিয়াডগুলোতে আমি আমার বড় ভাইদের সঙ্গে যুক্ত হয়ে আমার বিভিন্ন ধরনের প্রজেক্ট সেখানে শো করা শুরু করি টিচারদের সহায়তায়। তো সেই জায়গাতেই আসলে আমার ডিফারেন্ট কিছু কাজ করার চিন্তা ভাবনা জায়গা, যে আমি ডিফারেন্ট কোনো কিছু করব, যে ডিফারেন্ট কিছু আমার গোটা বাংলাদেশটাকে আলোকিত করবে এবং আমার জেলাটাকে আলোকিত করবে। তো তারই লক্ষ্যে আমি আমার কার্যক্রম করে যাচ্ছিলাম। ঠিক সে মুহূর্তে আমার সামনে একটি ভিডিও আসে যে রেস্টুরেন্টে একটি রোবট খাবার পরিবেশন করতেছে বাইরের রাষ্ট্রের। এই ভিডিওটা ক্লিপ দেখে আমার চিন্তা ভাবনাকে আমি বিকশিত করলাম যে আমার বাংলাদেশে বসে কেন এরকম কোনো রোবট তৈরি হবে না। তো সেই জায়গাতে মূলত আমি ভিডিওটা দেখি, আবার মূল যে চিন্তাধারাগুলো সেগুলো আমার বাংলাদেশে বসে কার্যক্রমগুলো করতে সক্ষম হয়। ঠিক তারই লক্ষ্যে আমি 2022 সালের শেষের দিকে রোবট চিটটিকে তৈরি করি, যে রোবট চিটটি গোটা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি করেছিল। সেই রোবট চিটটির পরপরই দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমার অফার আসে বিভিন্ন কাজের সুযোগের। তো এই সকল কিছুকে অপেক্ষা করে আমি আমার নিজ উদ্যোগে আমার টিমমেটদেরকে নিয়ে আমি আমার কাজ করে যাচ্ছি, কারণ আমার দেশটাকে ভালো কিছু দেওয়ার জন্য। তো তারই লক্ষ্যে আমি আমার পরবর্তী রোবট সুফিয়াকে তৈরি করি। আসলে এই রোবট সুফিয়া এখন সব ধরনের কার্যক্রম করতে সক্ষম, যা আপনারা ইতিমধ্যেই বিভিন্ন ভিডিওতে দেখেছেন বা আমরাও এর ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার এই সফলতাগুলো কিন্তু একদিনেই আসেনি, এটাতে অনেক বাধা প্রতিকূলতা পেরিয়ে আমাকে এই জায়গাটা আসতে। আমি একটা প্রত্যন্ত গ্রামের একটি ছেলে। আমার 2018 সালে বাবা মারা যায়, যাওয়ার পর পরে আমার কার্যক্রম থেমে যায় অবস্থা। ঠিক সেই মুহূর্তে আমি আমার টিউশনের টাকা, আমার বড় ভাইয়ের কষ্টের জমানো টাকা, আমার নানি মায়ের টাকা এবং আমার মায়ের সবসময় দোয়া আশীর্বাদ নিয়ে আমি আমার এই কার্যক্রমগুলো চালিয়ে যেতে থাকি। পর্যায়ক্রমভাবে আজকে আমার এই সফলতাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো এই কাজটা করতে গিয়ে সমাজের বিভিন্ন লোকের কটু কথা, মন্দ কথা শুনতে হয়েছে, কেউ কেউ আমাকে পাগল বলেও আখ্যায়িত করেছে। তো একটি কথাই আমি বলবো, আমাকে সবাই সহযোগিতা করুন, আমার পাশে থাকুন, আমাকে বিভিন্ন কথা দিয়ে সহযোগিতা করুন। আরেকটি বিষয়, আমার এই ভিডিওটি যারা দেখবেন, উপর মহলে যারা আছেন, বিত্তশীল ব্যক্তিরা যারা আছেন এবং জুনায়েদ আহমেদ স্যার সহ আইসিটি মন্ত্রণালয় আরো যারা বড় বড় লোকেরা আছেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি আছেন, সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ভিডিওটি দেখে থাকলে আমাকে সহযোগিতা করবেন এবং সেই সাথে আমাকে স্পন্সরশিপ দেবেন, যাতে আমি আমার রোবটগুলো বাংলাদেশে বিভিন্নভাবে কাজে লাগাতে পারি। কারণ আমাদের এই রোবটগুলো যদি আমরা বাংলাদেশে ব্যবহার করতে চাই অন্য রাষ্ট্রের, তাহলে অনেক টাকা ব্যয় করতে হবে। ঠিক আমাদের এই রোবটগুলো কিন্তু স্বল্প মূল্যে তৈরি করা সম্ভব, যা আমরা আমাদের টিমমেটদেরকে নিয়ে করে সক্ষম হয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। চলেন পরিচিত হই আমার বিভিন্ন সহকর্মীদের সঙ্গে। এই পর্যায়ে আমি পরিচয় করে দিচ্ছি আমার চাচুর সঙ্গে।
আসসালামু আলাইকুম, আমি রেজাউল কবির রোমান। আসলে হাবিব হচ্ছে আমার ভাতিজা। আসলে দীর্ঘদিনের পথ চলা, ও অনেক প্রচেষ্টা করে রোবট চিঠিকে নির্মাণ করেছে। এরপরে তার আপডেটেড ভার্সন রোবট সুফিয়া চলে আসছে। আসলে এই পথটা আসলে স্মুথ ছিল না, তার এই চলার পথটা আসলে অনেক কঠিন ছিল। সেই কঠিন পথটাকে পাড়ি দিয়ে অনেক দূর অতিক্রম করেছে। আমি আসলে সবসময় তাকে চেষ্টা করেছি আমার সাধ্যমতো তাকে সহায়তা করার জন্য। সহায়তাটা এরকম যে আমি তাকে সাপোর্ট দিয়েছি, তার যে সমস্যাগুলো বোঝার চেষ্টা করেছি, তাকে ফাইন্ড আউট করার চেষ্টা করেছি এবং সেগুলো সলভ করার চেষ্টা করেছি এবং তাকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি এবং তার পাশে সবসময় থাকার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ করে যাব। আশা করি আপনারা সবাই রোবট সুফিয়া সম্পর্কে যারা জেনেছেন, আসলে এটার ফিচারগুলো আপনারা অবশ্যই জেনেছেন। এটা আসলে অনেক ভালো একটা রোবট হবে, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অনেক বিভিন্ন কাজ করবে। সে কাজগুলো আসলে যেটা না বললেই নয় যে এটা আসলে অসাধারণ একটা বিষয়। আপনারা যদি রোবট সুফিয়াকে কেউ প্রত্যক্ষ এবং দেখে থাকেন, তারা আসলে বুঝতে পারবেন যে আসলে এটা কি ধরনের কাজ করতে পারে। তাই যারা রেস্টুরেন্ট কিংবা রিসোর্টে রোবট ব্যবহার করতে চান, অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করবেন এবং খুব সুলভ মূল্যে আহসান হাবিব আপনাদের এই রোবটের ব্যবস্থা করে দিবে।
এ পর্যায়ে আমার পরিচয় করে দিচ্ছি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং আমার সহযোদ্ধার সঙ্গে, যিনি আমাকে সর্বক্ষণিকভাবে সহযোগিতা করে আসতেছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিশান। আমি হচ্ছে হাবিবের কাছের হচ্ছে একজন বড় ভাই। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা জানতেই পারলেন যে হাবিবের ভিশন কি, তার উদ্দেশ্য কি। তো আপনারা যদি কেউ তাকে হচ্ছে স্পন্সর দিতে চান তাহলে অবশ্যই হচ্ছে তার সাথে যোগাযোগ করবেন, কারণ এ ধরনের কাজে আসলে অনেক বেশি পরিমাণ ইনভেস্ট লাগে। আর ইনভেস্ট ছাড়া হচ্ছে নিজের হচ্ছে পার্সোনাল কোনো কিছু হচ্ছে ইনভেস্ট করে এগুলো করা পসিবল না। তাই স্পন্সরশিপ হচ্ছে এখানে পাওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই আমি আশা করব যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি ছড়িয়ে দেবেন, অনেক বেশি মানুষের কাছে ছড়িয়ে দেবেন, যাতে হচ্ছে সে আরো বড় বড় হচ্ছে স্পন্সরশিপ পায় এবং সেখান থেকে হচ্ছে আরো বড় কিছু করতে পারে। আর হাবিবের জন্য হচ্ছে শুভকামনা থাকলো, ইনশাল্লাহ আমরা হচ্ছে হাবিবের কাছ থেকে আরো বড় কিছু প্রত্যাশা করি এবং আমরা ইনশাল্লাহ হচ্ছে তার কাছ থেকে বড় কিছু পাবো।
আসসালামু আলাইকুম, আমি সোহান, আমি হাবিব ভাইয়ের ক্যামেরা পার্সন।
চলেন রোবট সোফিয়ার কিছু কার্যক্রম দেখে আসি। সুফিয়া, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো তো। Okay, stop.
Sir, আপনাদের খাবার নিন।
ওকে সুফিয়া, ধন্যবাদ তোমাকে।
আপনাকে ধন্যবাদ।
Okay, go back. এই ছিল আমাদের রোবট সুফিয়ার সর্বশেষ খবর।